নামান একটা জিনিস আছে আপনার কাছে, আমি উঠাই দিম, আমি উঠাই দিম আবার।
কি কন? আর
কাকা কাকা, এটা দুপুর হয়ে গেছে, তাহলে আমার কি দুপুরে ভাত খাওয়াইবেন বাসায় গেলে?
আয় কত আয় নিজে খাইতে হয় না, আপনার খাওয়াই গেছে।
আমি দাঁড়ান, 12টা 12টা।
আর আর আল্লাহ সালে আপনার টান নেন, আপনার টান না না না।
না না না, আমি আপনার খুশি হয়ে দিছি আপনারে। আপনার লাই একটা জিনিস বরাদ্দ করছে আল্লাহ, এখন আমি আপনারই তো খুঁজি। আসসালামু আলাইকুম। একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন, এই যে এদিকে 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 রাস্তা তো।
কি কি
নামান একটা জিনিস আছে আপনার কাছে, আমি উঠাই দিম, আমি উঠাই দিম আবার।
কি কন? আর
কাকা কাকা, একটা শীতের কম্বল নিয়ে যান, কম্বল লই যান, আপনার শীতের কম্বল আছে, এই যে আছে, এটা লই যান।
হ্যাঁ কোন না আর লাগবে না না।
রে কাকা, ও কাকা লই যান, আপনার লাই রাখছিলাম না,
কি ব্যাপার? আমরা সমস্যা কি?
আপনার লাগে অপেক্ষা করতেছি কাকা।
কি ব্যাপার?
শুনেন না, এদিকে আসেন, শুনেন শুনেন কাকা শুনেন, আপনি আশা তো দিছে, আমিও যাবো।
আজাদি। হুম
আসলে বিশেষ আমি সমস্যায় পড়ছি, একটু যদি হেল্প করতেন আর কি, এই আর কি। মানুষ সমস্যায় পড়ে না বলেন,
এত মানুষ কিন্তু আইয়ে জানো কারোর আর নাই সরকার
এই যে সবাই তো কারো মনে দয়া নাই। আপনারা আমি মানে কইলাম যে
আই তো আর কি চাকরি বাকরি নাই, কাম কাজ নাই, আই নিজে টুকিটাকি করি চলি। আই টিয়া টাই কোন আই অন্যের দিকে মনে কর আই আর কে কোন দিকে কোনটা আছে।
আপনি কি করেন আপনি কাকা?
আরে গরু গাছ ঘাস জিনিস খাওয়াই ছাড়া হ্যাঁ থাকলো আছে তার হেতা তাল্লা আছে তা না
ছেলে মেয়ে নাই? ছেলে মেয়ে নাই? ছেলে মেয়ে নাই? আপনারা দেখে না? আহারে, তো চলেন কিভাবে আপনি?
আল্লাহ সাল্লাহ।
আল্লাহ চালায় না।
হ্যাঁ
যাই হোক, মানুষ আসলে গরিব বড় লোক আছে, ঠিক আছে।
অন আপনার হুম
শুনেন আমি কই, আপনার বাসা কোন দিকে?
এই তুমি
এমনি তাহলে যে দুপুর হয়ে গেছে, তাহলে আমার কি দুপুরে ভাত খাওয়াইবেন বাসায় গেলে?
আয় কত আয় নিজে খাইতে হয় না, আপনার খাওয়াই গেছে।
দাঁড়ান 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 কাকা, আপনি বাসায় কি বাসায় গেলে খাওয়াইবেন?
আর গাড়ি চলে না?
গাড়ি চলে, মানে গাড়িতে একটু সমস্যা, এখন যাইতে গেলে এখন আমার অনেক দূর যাইতে হবে তো, মানে দুপুর হয়ে গেছে, দুপুরের খাওয়া কি খাওয়ান যাবে আমারে?
হ্যাঁ না আয় খাওয়াই ঠিক কেন?
কেন কাকা, কি আপনি কি খাইবেন দুপুরে?
আল্লাহ কি খাওয়াই এটা কই ঠিক কেন? তো আপনার ফোন দেন ভাই,
বাইক ফোন দিব, আমার কাছে টাকাই তো নাই, এখন দুপুরে ভাত খাওয়াইবেন নি আমারে?
আয় হেতেন ভাই,
খাইতেন না আপনি, থাকলে খাওয়াইতেন নি, ইয়ে হইলে খাওয়াইতেন নি।
সামর্থ্য থাকলে তো খাওয়াইতাম না।
আরে এই শোনেন কাকা শোনেন, আর আপনি এই যে চলেন কিভাবে, এই যে শীতে আপনার তো অনেক কষ্ট, শীত শীত।
হ্যাঁ শীতল
আই ইমেন একটা জিনিস আছে আপনার লাই কাকা, শুনেন শুনেন, আপনার লাই একটা জিনিস বরাদ্দ করছে আল্লাহ, এখন আমি আপনারই তো খুঁজি, যদি কিছু খাওয়াইতেন তাহলে ভালো লাগতো।
নোয়াইলে কিতাম হয়
হারেন না? আচ্ছা ঠিক আছে, না হারলে কি হয়েছে, নেন এটা আপনার লাই, এটা হ্যাঁ
এটা কি বলো? লড়ি মাস আছে, এটা আর চোর করে মানে কি নেবে?
চোখে বোকা। আমি আপনাদের খুঁজতেছি আসলে, অনেক শীত তো, এটা কম্বল, এটা আপনার লাই।
হ্যাঁ আর এটা দিয়ে লাগলি জান ইয়ার আপনার যদি রাত বাইক যেতে আমরা কি আর দিবেন?
হ্যাঁ ধরেন। কে আমি?
হ্যাঁ কই আর কই?
আমার আছে অনেক। আমি আপনারা শুনেন, এন আজকে 10টা কম্বল দিছি, তা আমি এমন এমন লোকরে দিই যাকে মনের ভিতরে একটু দয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
কারণ আমি আপনারা কইলাম যে আমার খাওয়াবেন, আমি আপনার কাছে কি খামু বলেন? যদি আপনি একটু রাজি হইতেন তাহলে আমি সন্তুষ্ট হইতাম যে না কাকা আমার জন্য, কাকার কিছু নাই, তারপরে কাকা আমার একটু একবেলা খাওয়াইতে চাইছে।
হ্যাঁ
কি ধরেন, এটা টান দেন, এটা আপনার লাই, টান দেন, জোরে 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 টান দেন, টান দেন, এই না কম্বল কম্বল না, শীত তো কাটবো মোটামুটি।
নাই না নাই নাই নাই
ধরেন এটা আপনার লাই রাখেন, খুশি হয়ে দিছি।
তা আমি হেরার কি দিলাম না?
হ্যাঁ রে আমি চলে যাবো, আমার আরো আছে কম্বল, এগুলা মানুষের দিব আরো।
হ্যাঁ
এই শীতে মোটামুটি কাটবো বালা। ধরেন এদিকে শুনেন শুনেন শুনেন, আমি আপনার কাছে খাইতে চাই না, ঠিক আছে?
হ্যাঁ কোন?
এমনি কইছি আর কি, এমনি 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 দেখছি আর কি আপনি রাজি হন কিনা, আমি মন পরীক্ষা করলাম আর কি, কিছু মনে করেন না।
হ্যাঁ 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 হ্যাঁ
আল্লাহ, দুপুরবেলা কি খাইবেন আর আছে?
ওই তো টাকা আছে।
কইলাম না আপনারে, আমি একটু দেখলাম আর কি আপনারে।
আর থাক, আর আল্লাহ সালে আমরা টানে নেন, আমরা টানে না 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 টানে নেন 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 আনে নেন।
ভালো না, ভালো না না, আমি আপনার খুশি হয়ে দিছি, আপনারে আমি খুশি হয়ে দিছি। আর পুরাটা আপনার খুশি হয়ে দিছি আমি, যান। না না, আমি খুশি হয়ে দিছি, যান আপনি যান। কোন দিক যাবেন? নামাজ পড়তে যাবেন? নামাজ পড়তে যাবেন?
এদিকে হোজার করে যাইতাম যাইলাম ওখানে তো আটকেছি, আমার আপনার কিনতাম।
আর কিছু করা লাগবে না, আমি আপনি দেখলাম আর কি আপনি যে আপনার আসলে আমার খাওয়াইতে চান কিনা।
হুম
মানুষ মানুষের জন্য, ঠিক আছে নি কাকা?
হ্যাঁ
মানুষের টেয়া দিয়ে আপনি নাস্তা রাস্তা করিয়েন আর কি, আপনি তো কোন যে আপনার সমস্যা।
তো টেয়া দেন কা? হুম
কারণ বিষয় হইতেছে কি জানেননি, মানুষের সাহায্য করতে বেশি কিছু লাগে না, মনটাই আসল। আমার কাছে এইটাও আছে, এইটাই আছে, যান সমস্যা নেই।
আমি বিদেশি মানুষ আয় করি বলে আসি
না না না, আমি এমনি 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 কইছি, আরে আরে আমি এমনি কইছি, আমি আমি আমার টেয়া দেখবেন নি, আরো কত আছে দেখবেন নি, এই সানে বড়া টেয়া আছে, এগুলো আমার টেয়া, এগুলো আপনার সমস্যা নাই, আপনি যান, আপনি যান, ঠিক আছে নি?
নামতেই আনে লই যান না।
তো কম্বলটা রাত্রে রাত্রে কম্বলটা মানে শীতের রাত্রে গায়ে দিয়ে দোয়া করেন, ঠিক আছে?
হ্যাঁ
তো যান।
টেয়া লই যান।
না না টেয়া লাগবে না, আপনি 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 কিছু নাস্তা করিয়েন, পান খাইয়েন, পান, ঠিক আছে নি? হান হান খাইয়েন, সমস্যা নাই, সমস্যা নাই, চিন্তার কিছু নাই,
আপনার কোনো ধারণা দেখতে পারি না কি।
কোনো হ্যাস নাই, কোনো হ্যাস নাই। ওই আরেকজনকে দিছি আর কি, বুঝছেন নি?
হ্যাঁ
এত এরকম অসহায় না, টাকার আপনি আপনি নাস্তা খাইয়েন, যান, সমস্যা নেই।
ঝামেলা হয়ে গেলেন নি?
আচ্ছা না।
তখন তুমি এমনি এমনি যাবেন বলে?
আমি জানি এটা থুই নো আইলে তো জানি।
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, যান।
না না,
তো যাই কেন?
যাও।
না, আপনি উঠেন, আপনার পৌঁছে দিই।
না থাক, টান টান টান, আমি।